আমি রেফারেন্স নাম্বারটি দিলাম। তো রেফারেন্স নাম্বার দেওয়ার পরে যে গোট ডাটা, তো এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে যে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের ড্রাইভিং লাইসেন্সটি কী অবস্থায় আছে, পেশাদার অপেশাদার, এবং এটি আপনারা ডাউনলোড করে আপনাদের।
আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার। ড্রাইভিং লাইসেন্স অনলাইনে চেক সিস্টেম। আমরা যারা বর্তমানে ড্রাইভিং লাইসেন্সের ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি, আমরা কিভাবে চেক দিব আমাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি কি অবস্থায় আছে। যারা নতুন এবং পুরাতন আছেন তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে। এবং আমরা বর্তমানে যেটি ডেল চেকারের মাধ্যমে আমরা কিভাবে ড্রাইভিং লাইসেন্সটি চেক দিতে পারবো। তো এর আগে আমরা যে ডেল চেকারের মাধ্যমে চেক দিতে পারতাম, বাট সেটি সাইবারের বন্ধর কারণে এবং সেটি টাইগার আইটির কোম্পানির কারণে কিন্তু সেটি বন্ধ আছে। কিন্তু এখন বর্তমানে 2022 সালে যারা ড্রাইভিং লাইসেন্সের ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন এবং খুব সহজে যারা মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্সের আন্ডার ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, কেবলমাত্র তারাই চেক দিতে পারবেন তাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি কি অবস্থায় আছে। তো এই পরিবারের অনেক সদস্য যারা আমার ফেসবুক পেজে যারা আমাকে নক করেছেন এবং তারা অনেক তাদের রেফারেন্স নাম্বারগুলো দিয়েছেন যে ভাই আমাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি অলরেডি চেক করে দেন বা কিভাবে চেক করা যায়। তো অবশ্যই আমি আপনাদেরকে একদম সরাসরি দেখিয়ে দিব আমরা কিভাবে ড্রাইভিং লাইসেন্সটি চেক দিতে পারবো। তো চলুন আগে সেই ভিডিওটি দেখে আসি।
এখান থেকে আপনারা ডাউনলোড দেবেন। তো এটি আপনারা ডাউনলোড করার পরে এটি আপনারা ওপেন করবেন। তো আমি এটি ওপেন করলাম। তো ওপেন করার পরে এই দেখতে পাচ্ছেন আমার এই ড্রাইভিং চেকটি। তো এটা ওপেন করার পরে তারপরে হচ্ছে আপনার এখানে আপনার ডেল নম্বর এবং বিআরটি রেফারেন্স নম্বর। তো অবশ্যই আমাদের যে অস্থায়ী যে স্লিপটি দিছি সেখানে কিন্তু আমাদের একটি রেফারেন্স নম্বর আছে এবং সেই রেফারেন্স নাম্বারটি এখানে লিখবেন। তো আমি এখানে লেখার পরে যারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখতেছেন, যারা যে ভাই ব্রাদার এখানে দিয়েছেন, তো আমি রেফারেন্স নাম্বারটি দিলাম। তো রেফারেন্স নাম্বার দেওয়ার পরে যে গোট ডাটা, তো এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে যে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের ড্রাইভিং লাইসেন্সটি কী অবস্থায় আছে, পেশাদার অপেশাদার, এবং এটি আপনারা ডাউনলোড করে আপনাদের অনেক কাজে লাগাতে পারেন বা আপনারা যারা প্রবাসী আছেন কিংবা অন্য অন্য কাজে, তো এটার মাধ্যমে আপনারা চেক দিতে পারবেন। তো আমি আরেকটা দেখাচ্ছি চেক দিয়ে আপনাদেরকে। তো অবশ্যই তারা দেখতেছেন, তো যে এখানে কিন্তু আপনার সবগুলো দেওয়া আছে। তো অবশ্যই আমি রেফারেন্স নাম্বারগুলো আপনাদের লিখতে হবে। তো আমি আবার আরেকটি চেক করে দেখাচ্ছি। তো যে এখানে আপনাদের রেফারেন্স নাম্বারগুলো দিতে হবে। তো রেফারেন্স নাম্বার দেওয়ার পরে যেখানে আপনার বিআরটি রেফারেন্স নাম্বার এখানে টিক দিবেন। তো আবার দিতেছি। তো এই যে দেখতে পারতেছেন এখানে আপনাদের স্ট্যাটাস কি কি আছে, আপনার পেশাদার, শুধু মোটর সাইকেল, তো আপনাদের হালকা বাড়ি যান বা কী কী অবস্থা আছে আপনার সব কিছু দেখতে পারবেন A to Z। আপনারা একদম খুব সহজে খুব সুন্দরভাবে আপনি চেক দিতে পারবেন এবং এটি আপনি ডাউনলোড করে আপনার অন্য অন্য যে কাজে সেগুলোর কাজেও কিন্তু আপনারা করতে পারেন। তো আপনাদেরকে আমি আবারও দেখাচ্ছি নতুন আরেকটি চেক দিয়ে, কারণ যেহেতু ওখানে দেখাচ্ছে তো আমি আবারও দেখাচ্ছি। তো অনেক ভাই ব্রাদার যারা বলতেছিলেন যে ভাই ডেল চেকার মাধ্যমে তো চেক দেওয়া যায় না, তো ভাই আমরা কিভাবে চেক দিব আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি, তো তাদের উদ্দেশ্যেই কিন্তু আজকের এই ভিডিওটি। তো আমি আবারও দেখাচ্ছি। তো এই যে দেখতে পারতেছেন এখানে সব A to Z এ টু জেড শুধু কেবলমাত্র যারা মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্সের আন্ডারে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন তারাই কিন্তু চেক দিতে পারবেন। তো এই যে এখানে আপনারা দেখতে পারতেছেন এই যে বিআরটি রেফারেন্স নম্বর, তো এই রেফারেন্স নম্বরটি লেখাতে হবে এবং এটা হচ্ছে আপনার প্রথম পার্ট এবং এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। তো এটির মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজেই খুব সুন্দরভাবে আপনাদের ড্রাইভিং লাইসেন্সটি চেক দিতে পারেন। তো অনেকে যারা প্রশ্ন করতেছিলেন যে ভাই আমাদের ড্রাইভিং লাইসেন্স অনলাইনে চেক দিতে পারি না, তো আমরা কিভাবে চেক দিব, আমাদের বর্তমান অবস্থায় কি আছে, তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওতে অবশ্যই আপনারা চেক দিতে পারবেন। এই যে আমি আবারও দেখাচ্ছি আপনাদের কিভাবে চেক দিবেন। তো ওই যে দেখুন এখানে সবভাবে মানে এ টু জেড যারা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন শুধু মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্স আন্ডারে তারাই কিন্তু চেক দিতে পারবেন। আর আপনাদের যদি অবশ্যই ডাউনলোড করতে কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজের লিঙ্কগুলো দেওয়া আছে, তো অবশ্যই আমার ফেসবুক পেজে নক করবেন এবং আমি আপনাদেরকে যতটুকু পারি ইনশাল্লাহ আপনাদের যারা মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্স আন্ডারে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন তাদেরটা আমি চেক করে দেবো।
অবশ্যই আপনারা দেখে গেলেন যে কিভাবে আপনারা ড্রাইভিং লাইসেন্সটি চেক দিতে পারবেন এবং আপনার ড্রাইভিং লাইসেন্সের বর্তমান স্ট্যাটাসটা কি। তো অবশ্যই এখানে আপনার অনেকটি স্ট্যাটাস, বাট কিছুদিন পর পর কিন্তু আপনাদের স্ট্যাটাস চেক হয়ে যায় বা চেঞ্জ হয়ে যায়। তো অবশ্যই আপনারা এখন বর্তমানে খুব সহজে আপনারা আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি চেক দিতে পারবেন। তো এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে এই ড্রাইভিং লাইসেন্সের যে নতুন ডিএল চেকারটি সেটির মাধ্যমে কারা কারা চেক দিতে পারবেন। তো আমরা যারা 2018 থেকে 2020 সাল পর্যন্ত বা 21 সাল পর্যন্ত যারা ড্রাইভিং লাইসেন্সের ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলাম টাইগার আইটির কোম্পানিতে, বাট তারা কিন্তু আগের যে ডেল চেকারের মাধ্যমে সেটির মাধ্যমে চেক দিতে পারতাম। কিন্তু এখন বর্তমানে 2022 সালে শুধু যারা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন এবং মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্সের আন্ডারে যারা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন কেবলমাত্র তারাই শুধু ড্রাইভিং লাইসেন্সটি চেক দিতে পারবেন। তো অনেকের প্রশ্ন করতে পারেন যে ড্রাইভিং লাইসেন্সটি কীভাবে আমরা ডাউনলোড করব। তো অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দেওয়া আছে, তো ওখান থেকে খুব সহজে আপনারা ড্রাইভিং লাইসেন্সটি চেক দিতে পারবেন। এবং আপনাদের যদি চেক দেওয়ার কোনো প্রবলেম হয় কিংবা যদি না পারেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো অবশ্যই এই ছোটো ভাইকে একটা মেসেজ করবেন, ইনশাল্লাহ আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি বর্তমানে কি অবস্থায় আছে দিয়ে দিব। তো খুব সহজে আপনারা এটি ডাউনলোড করতে পারবেন। এবং যারা বর্তমান 2022 সালে যারা মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্সের আন্ডারে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন শুধুমাত্র কেবল তারাই চেক দিতে পারবেন এই স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।